সালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুর রহমান পলাশ, Associate Professor, Department of Business Administration, Metropolitan University Sylhet. বাংলাদেশে প্রথমবারের মতো শুরু হতে যাচ্ছে ন্যাশনাল আইকিউ অলিম্পিয়াড। আমরা সেখানে আছি তাদের রেজিস্ট্রেশন পার্টনার হিসাবে। শুধু মেট্রোপলিটন ইউনিভার্সিটি নয়, আমাদের ইউনিভার্সিটি অনেকগুলো ক্লাব আছে, প্রত্যেকটা ক্লাবই তাদের রেজিস্ট্রেশন পার্টনার হিসাবে কাজ করছে। আহ, একটু মেসেজ দিতে আসছি এই কারণেই, আইকিউ জিনিসটা আহ, অনেক ডেপথ বিষয়, ইন্টেলিজেন্ট কোশেন্ট। পৃথিবীতে একশো চুরানব্বই ধরনের টেস্ট হয়, আহ, এই সবগুলো টেস্টকে একসাথে ইমোশনাল কোশেন্টের, ইন্টেলিজেন্ট কোশেন্টের মধ্যে নিয়ে আসে। তো এইটা আসলে মূলত করা হয় সারা পৃথিবীতেই আহ, মোটামুটি স্টুডেন্টদের মানসিক দক্ষতা, তাদের কৃত্রিম বুদ্ধিমত্তা এবং আহ, তাদের মনো মেধা এবং মনোবিকাশ কীভাবে ঘটায় তার জন্য। তো স- খুব ভালো লাগছে শিক্ষাঙ্গনে আছি এবং স্টুডেন্টদের মেধার এবং মননের বিকাশের জন্য এই ধরনের একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে যাচ্ছে National Olympiad I Q I Q National Olympiad. So তাদেরকে শুভকামনা জানাচ্ছি আমি মেট্রোপলিটন ইউনিভার্সিটি থেকে। সবার সবার জন্য দোয়া থাকলো, শুভকামনা থাকলো। Thank you, আসসালামু আলাইকুম।